এই শানপুর মোড় থেকে এলাম, রাজনগরটা ক্রস করলাম, আদিকে ছিল টিএনটিভিএস, টিএনটিভিএস টিভিএস মানে আমার টিভিএস গাড়ি, টিভিএস এর যে শোরুম আছে আর আছে সেটা জাস্ট ক্রস করে বাঁদিকে এই গলিটা আছে, এখান দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে আমাদের বাড়ি যাওয়ার জন্য। তো রাস্তাটা খুব সুন্দর লাগে, রাস্তাটা আগে বেশ ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে। জায়গাটার নাম ঠিক আমার জানা নেই, ঠিক আছে, কেউ যদি জানো জায়গাটার নাম কি অবশ্যই জানিও যে এই জায়গাটার নাম কি, রাস্তাটার নাম কি। এটা হচ্ছে আমার হিসু পেলে হিসু করার জায়গাটা। এই জায়গাটা হচ্ছে কিনা রাস্তাটা খুব খারাপ, কিন্তু রাস্তাটা জায়গাটা পরিবেশটা ভালো বেশ আমার লাগে, ফাঁকা। আর বেসিক্যালি আমার ফাঁকা জায়গা ভালো লাগে, ঠিক আছে। এই ভিড় ভাট্টা অনেক লোকজন আমার যেমন ভালো লাগে, লোকজনের সাথে থাকতে ভালো লাগে, বাট ফ্যামিলির সাথে থাকতে ভালো লাগে। আর অনেক ভিড় ভাট্টা আমার ভালো লাগে না, আমার নেশারে পড়ে, ঠিক আছে। অনেক ভিড় হলে আমার সাফোকেশন হয়, ঠিক আছে। তো এইসব পরিস্থিতি আমার জন্য। আর এই জায়গাটা খুব সুন্দর। এই বাড়িটা কোথায় যাচ্ছে আমার ঠিক জানা নেই, কিন্তু ডান দিকটা কোথায় যাচ্ছে জানি, আমার বাড়ি যাচ্ছে, শর্টকাট রাস্তা, বাড়ি যাচ্ছে বলবো না, বাড়ি এখান থেকে অনেকটা দূর, অনেক অনেকই দূর বাড়ি এখান থেকে। তো এই ডান দিক দিয়ে যাওয়া যায়। কি হিন্দি বিদ্যালয়, হিন্দি বিশ্ববিদ্যালয়, এখানে একটা হিন্দি ইউনিভার্সিটিও আছে, বাহ। এটার নাম আরুপাড়া, আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম আরুপাড়া, আচ্ছা। তো আরুপাড়া থেকে যারা ভিডিও দেখছো অবশ্যই জানিও এই জায়গাটার নাম আরুপাড়া, আমি জানতে পারলাম। এটা খেয়াল করি, অনেকবার গেছি কিন্তু জায়গাটার নাম লক্ষ্য করি না আমি অতটা, আজকে ভালো করে লক্ষ্য করলাম। এটা হিন্দি ইউনিভার্সিটি আমি দেখি, মানে নামটা ভুলে যাই আসল কথা, ঠিক আছে। হিসু করার জন্য ছেলেদের অনেক জায়গা এখানে, খুব জোর হিসু পেয়েছে, আটকে রেখেছো, রাস্তার মধ্যে করতে পারছো না, লোকজন আছে, এখানে টুক করে ঢুকে করে করে দাও, ঠিক আছে। এখানে কি চাষবাস করেছে দেখছি, কার জমি আছে চাষ করে, ভালো চাষবাস করবে, নিজে খাবে দাবে। একটা আছে গো, যাওয়া যাবে, কার সাথে কথা বলতাম, ও বাবা কাদা গাড়ি নিয়ে গেলে ওরকে ঢুকে যাবো কাদার মধ্যে। দেখা একজন হিসু করছে, এই কাকাটা হিসু করছে। ছেলেদের জন্য হিসু করার জায়গার কোনো অভাব নেই, মেয়েদের এই একটা সমস্যা, ঠিক আছে। এই একটা ছেলেদের পজিটিভ দিক, ছেলেরা জন্মানো সব কিছুর একটা পজিটিভ নেগেটিভ থাকে। এই যেমন যেখানে সেখানে হিসু করে দেওয়া, হিসু পেলে চাপ নেই। কাকা ছাতা নিয়ে আসছে, কানে ফোন দিয়ে কাকিমার সাথে কথা বলছে। ওদিক থেকে আসলে মানে বাংলার দিক থেকে আসলে এখান দিয়ে একটা ঢোকার রাস্তা আছে। আমি তো এখান দিয়ে এলাম বলে, শানপুরের দিক থেকে এলাম বলে, দাসনগর হয়ে শানপুর হয়ে দাসনগর হয়ে এলাম বলে, হ্যাঁ রাস্তাটা অন্য, মানে এই দিয়ে এখান দিয়ে একটা বেরোনোর রাস্তা আছে। আমি একবার এসেছিলাম, এখান দিয়ে এসেছিলাম, মনে পড়েছে, মনে পড়েছে, বাহ বাহ। মানে এইটা খুব একটা আসি না তো, যখন আসি আর একবার রাস্তা যেখান দিয়ে যাই দেখলে আমার মনে পড়ে যায়, কি রাস্তার নাম জানি না, জায়গার নাম জানি না, বাট মনে পড়ে যায়। তো এই জায়গাটার নাম কি আর জানি না আমি, কি প্রহ্লাদ দাস সরণি, এই জায়গাটার নাম কি প্রহ্লাদ দাস, রাস্তাটার নাম। ধারসা, ধারসা এই পর্যন্ত আছে, ধারসা তো ওদিকে, এদিকে কি করে হলো, ধারসা তো অন্যদিকে, কি জানি বাবা। ধারসা নবশক্তি দেখাচ্ছে এখানে। তো এখান থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই বলো, এই জায়গাটার নাম কি? ধারসা বলছে, ধারসা নবশক্তি সংঘ নিশ্চয়ই ধারসার কোনো অংশ হবে। ধারসা তো এখানটা পড়ে না, বাট ধারসা এখানে নাম বুঝতে পারলাম না কেন হলো। ধারসা দেখাচ্ছে 55 তলা, ধারসা 55 তলা এটার নাম। আচ্ছা, এই জায়গাটার নাম জানি না, এখান থেকে বাঁদিক মারতে হয় সম্ভবত আমাদের বাড়ি যেতে গেলে। ওই santragachi দিকটা যাবো, বুঝতে পারলে? বাড়ি বলতে santragachi দিকটা যাওয়া যায় এখান থেকে, ঠিক আছে? ওখান থেকে বাড়ি আমার অনেকটা আবার, ঠিক আছে? santragachi থেকে আমার বাড়ি অনেকটা। এটা santragachi, দূর বাবা, শানপুর থেকে santragachi, দূর শানপুর, দূর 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 শানপুর, দূর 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 শানপুর থেকে, শানপুর থেকে দূর, শানপুর থেকে santragachi যাওয়ার শর্টকাট রাস্তা এটা। লোকে আমায় পাগল বলে, পাগল আমি নয়। এই দেখো মামনিটা ঠুক করে ধাক্কা মেরে দিত আমাকে। আমার ভয় লাগে, মেয়েরা স্কুটি নিয়ে গেলে আমার খুব ভয় লাগে, কেন জানি না। ধুকপুক ধুকপুক করে বুকটা আমার, যেন ধুকপুক ধুকপুক করে রে বুকটা, ধুকপুক ধুকপুক করে রে, করে রে। কেন না কেন জানি না, আমি মেয়ে হতে সাবধান থাকি, বুঝতে পারি না আমি, কি জানি ওটা কোন জন্মের সমস্যা। নয় মানে অ্যান্টি মেয়ে এরকম ব্যাপার নয়, ঠিক আছে? আমি ছেলে, মেয়েদের ভালো লাগবে এটা উচিত, কিন্তু ওটা নয়, একটু ভয় লাগে আর কি আমার। ভালো লাগা ভালো লাগা ব্যাপারটা বলছি না, ভয় লাগা ব্যাপারটা বলছি, ঠিক আছে? দেখি না ওকে আমি, দুই বাবা, যে বউ নয় তাকে দেখে লাভ নেই, বউ হলে দেখো, যত খুলে দেখো, দু চোখ খুলে দেখো, ঠিক আছে? বউ নয় তাকে দেখে লাভ নেই, এটা আমার নীতি আবার, ঠিক আছে? এই হচ্ছে আমি নীতি, এই জন্য আমার কেউ নেই। রাস্তা দেখলে মনে পড়ে যায় শর্টকাটগুলো আমার স্মৃতি স্মৃতি। এটা কি প্যান্ডেল হয়েছে একটা, এটা একটা ছোট্ট লক্ষ্মী ঠাকুর হয়েছে, পুচকু লক্ষ্মী ঠাকুর, মানে দুর্গাপুজোর প্যান্ডেল ছিল, লক্ষ্মী ঠাকুর বসে নিয়েছে। এদিকটা তো ভুলে গেছি, চা হ্যাঁ ঠিক যাচ্ছি বাঁদিকে। এত গলি না শর্টকাট আমার মনে থাকে না, এত মাথায় রাখবো কি করে, যদি পাড়ার রাস্তা নয় যে গলিগুলো মনে রাখবো। শর্টকাট কবে একদিন গেছি সেটা মনে রেখেছি, ম্যাপ দেখে দেখে গেছিলাম, আজকে আর ম্যাপ দেখতে লাগছে না, আজকে এমনি যাচ্ছি। ব্রেনটা ভালো আছে মনে হচ্ছে আমার। হ্যাঁ এটাই এটাই। আমি santragachi হয়ে আবার একটু কাজ আছে ওখান থেকে, একটু কাজটা মিটিয়ে নিয়ে তারপরে একটু বাড়ির দিকে ফিরবো। গলা শুকিয়ে গেল এত বকলাম। এই গলিটার নাম কি আমি জানি না, এই গলিটা থেকে কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, তোমাদের বাড়ি কোথায়। আমার ব্লগ তোমরা প্রথম দেখলে অবশ্যই ফলো করো, তাহলে পরের ব্লগগুলো দেখতে পাবে। আর আগের ব্লগগুলো দেখো, ভালো লাগবে। অনেক হাসির হাসির কথা বলি আমি, কেন হাসলে মন ভালো থাকে, পেট ভালো থাকে না। এই তো এই রাস্তাটা মনে আছে। যান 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 যান, ভয় পেয়ে গেছিলো, যাকে কাকিমাকে ভয় পাওয়ালাম না, কাকিমা ছেলেদের মতো চুল কেটেছে। আমতলা ফাঁড়ি দিয়ে আসলে এই রাস্তা ধরে যাওয়া যায় আবার, ঠিক আছে, এটা মনে রাখবে, এই রাস্তা ধরে যাওয়া যায়। আমতলা ফাঁড়ি, সরি আমতলা ফাঁড়ি বলছি, আমরা এতটা স্টেশন দিয়ে আসলে এই রাস্তা ধরে আসা যায়, ঠিক আছে। এখান থেকে ডান দিকে যাবো না বাঁ দিকে যাবো। এখানে হিসু করার জায়গা, কত হিসু করার জায়গা, কিন্তু গন্ধ ছাড়ে প্রচুর।
আমি অ্যাকচুয়ালি বকুলতলা গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাবো। আর কথা বলতে বলতে না ভুলে যাই, গাড়ি থামাতে ইচ্ছা করে না গাড়ি চালালে আমার। এক ছোটে যাবো santragachi, santragachi থেকে তারপর বকুলতলা, বকুলতলা হয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে বাড়ি ফিরবো। আমার বকুলতলার কাছেই বাড়ি। এখানে কি প্যান্ডেল হচ্ছে গো? হয়ে গেছে। উড়ু উড়ু মন আমার চলে সাথে খালি আমার।
রুরুর মন আমার চলে সাথে খালি আমার, ওরে বাবা তুমি সাইড দাও, মনটা আমার উরু উরু করে, পেখম নেই পেখম লাগাই পরে।
ও কি গান, স্মার্ট পয়েন্ট।
চলো এখান দিয়ে সোজা চলো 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 চলো, এই রাস্তাটা দিয়ে santragachi যাওয়া যায়,
এই জায়গাটার নাম কি যারা জানো অবশ্যই জানিও। এই সব গলিগালা রাস্তা, যারা যারা এখানে বাসিন্দা তারাই জানবে জায়গাগুলোর নাম কি, আদারওয়াইজ কেউ জানবে না।
ঠিক আছে। আর যারা রেগুলার যাতায়াত করে তারা নাম জানবে, আমি তো রোজ যাই না তাই নাম জানি না। মাঝে সাঝে এদিকে এলে শর্টকাট মারার জন্য এই রাস্তাটা আমি ব্যবহার করি।
তো তখনই জানতে পারি যে এখানে রাস্তা আছে বলে। ওরে বাবা, ঠিক যাচ্ছি তো? মাঝে মাঝে ভুলে যাই, কি ঠিক যাচ্ছি তো, মনে মনে ভাবি। ব্রেনকে একটু চেক করা ভালো। মানে 500 টাকা আবর্জনা ফেলবেন না, ভালো লিখেছে, কিন্তু ক্যামেরা দেওয়া আছে, কিন্তু ঘাস হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, আবর্জনা ফেলবে না, ঠিক আছে, জঙ্গল হয়ে গেছে, জঙ্গল পরিষ্কার করে পরে। এই চলো santragachi ব্রিজ দেখতে পাচ্ছি আমরা, santragachi র ব্রিজ দেখতে পাচ্ছি, মানে ক্রসিং এসে গেছি, ঠিক আছে। এই ক্রসিংটা এরম গিয়ে বাঁদিক মারতে হয়, এখান থেকেও যাওয়া যায়, কিন্তু যাবো না। এই গেলাম গেলাম গেলাম, santragachi ব্রিজের তলায় পুজো হচ্ছে, বাহ হয়ে গেছে পুজোটা। আচ্ছা,
এইখান থেকে।
একটা রেলগেট পড়বে, সেই রেলগেটটা পেরোলে হয়ে গেল। ডান দিকে santragachi স্টেশন, ঠিক আছে, এটা santragachi না, এই রাস্তাটা দিয়ে ডান দিক গেলে santragachi স্টেশন চলে যাবে, এই রাস্তাটা দিয়ে ডান দিক যেতে হবে, ঠিক আছে। আমি আর santragachi স্টেশন যাবো না, আমি এদিক দিয়ে বেরিয়ে যাবো। রেল লাইন গেটটা খোলা আছে কি দেখি। আর এই রেল গেটটা খুব খারাপ জিনিস, একদিন এসছিলাম, আমার বাইক তো গলে না, দাঁড়িয়ে আছি প্রায় 1 ঘন্টার উপরে, বিরক্ত লাগছে। তো দেখি আজকে খোলা আছে কি, আজকেও খোলা নেই, ভাগ্যে খোলা নেই গেটটা। চলো দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাই দোকান থেকে। চলো টাটা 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 টাটা।